ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন গল্প নিয়ে আসলাম। আজকে গল্পটির নাম হলো Story of a goat, মানে একটি ছাগলের গল্প। আজকের এই গল্পটি আমি রিড করব, সাথে এই গল্পটি লাইনে থাকা অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, কনজাংশন ইত্যাদি নিয়ে আলোচনা করব। চলুন দেখা যাক আজকের গল্পে কী হয়। ওয়ান্স আপন এ টাইম, এক সময়ের কথা, এ কিউরিয়াস গট, একটা কৌতূহলী ছাগল, named Momo lived on a quiet hillside farm, একটি শান্ত পাহাড়ি খামারে বাস করত। এখানে এই লাইনের মধ্যে আছে গট হলো নাউন, এই নাউনের বিষয়ে বলছে কিউরিয়াস, তো কিউরিয়াস কী হবে? অ্যাডজেক্টিভ। ঠিক সেইভাবে এই ফার্মের বিষয়ে বলছে, ফার্ম হলো নাউন, এই নাউনের বিষয়ে বলছে কি কি, কোয়াইট আর হিল সাইড, এই দুটোই হলো এই ফার্মের অ্যাডজেক্টিভ। আনলাইক the others, অন্য ছাগলদের মতো নয়, Momo dreamed of adventure beyond the fence. Momo বেড়ার বাইরে রোমাঞ্চের স্বপ্ন দেখত। ওয়ান ডে, একদিন, she squeezed through a hole, সে একটা ছিদ্র বা ফাঁক দিয়ে বেরিয়েছিল। And wandered into the forest, এবং কি করেছিল? জঙ্গলের দিকে হাঁটছিল। এখানে ডে হলো নাউন, নাউনের বেশি বলছে কি ওয়ান, তো ওয়ান হবে অ্যাডজেক্টিভ। এখানে কনজাংশন আছে, অ্যান্ড কনজাংশন। এই কনজাংশন কি করেছে? দুটো অ্যাকশনকে, মানে জয়েন্টস টু অ্যাকশনস। এই যে she squeezed through a hole R wandered into the forest, এই দুটো অ্যাকশনকে যুক্ত করেছে কি? And conjunction. She met a wise old owl, সে দেখা করেছিল কি একটি জ্ঞানী পুরনো পেঁচার সাথে, এ শাই ডিয়ার, একটা লাজুক হরিণের সাথে, অ্যান্ড এবং এ প্লেফুল র্যাবিট, একটা খেলাধুলা প্রিয় খরগোশের সাথে। এখানে ওল্ড হলো নাউন, এই নাউনের বিষয়ে বলছে কি কি ওয়াইজ আর ওল্ড, এই দুটোই হবে এই ওল্ডের অ্যাডজেক্টিভ। আরেকটা আছে, সেটা হলো এই ডিয়ার হলো নাউন, এই ডিয়ারের বিষয়ে বলছে শাই ডিয়ার, তো শাই হবে এই ডিয়ারের অ্যাডজেক্টিভ। আর এখানে অ্যান্ড কনজাংশন আছে, এই অ্যান্ড কনজাংশন কি করেছে? সবগুলোকে যুক্ত করেছে।
এখানে প্লেফুল র্যাবিট, র্যাবিট হলো নাউন আর প্লেফুল হলো তার adjective. Though the forest was exciting, বনটা রোমাঞ্চকর হলেও Momo missed her cozy barn. Momo কি করেছিল? মিস করছিল, মানে অনুপস্থিতি বোধ করছিল তার আরামদায়ক খামার ঘর। And the farmer's gentle voice, কৃষকের মৃদু কণ্ঠস্বরকে মিস করছিল বা অনুপস্থিতি তার কৃষকের মৃদু কণ্ঠস্বরের অনুপস্থিতি অনুভব করছিল। এখানে এক্সাইটিং হলো অ্যাডজেক্টিভ। এটা কার বিষয়ে বলছে? এই ফরেস্টের বিষয়ে বলছে। ফরেস্ট হলো এখানে নাউন। আরও আছে বার্ন, বার্নের বিষয়ে বলছে। কী ধরনের বার্ন? Cosy burn. তো কজি হবে এই বার্নের অ্যাডজেক্টিভ। এখানে ভয়েসের বিষয়ে বলছে, কী ধরনের ভয়েস? জেন্টল ভয়েস। তো জেন্টল হবে এই ভয়েসের অ্যাডজেক্টিভ। এখানে অ্যান্ড কনজাংশন আছে, এই অ্যান্ড কনজাংশন এই সবগুলোকে কি করেছে? যুক্ত করেছে। এই প্রত্যেকটা লাইনের অংশগুলোকে যুক্ত করেছে and conjunction. With help from her new friends, তার নতুন বন্ধুদের সাহায্যে she found her way home, সে ঘরের পথ খুঁজে পেয়েছিল। The farmer was overjoyed, কৃষক খুব খুশি হয়েছিলেন। অ্যান্ড মোমো রিয়েলাইজড, এবং মোমো বুঝতে পেরেছিল দ্যাট যে হোয়াইল অ্যাডভেঞ্চার্স আর ফান, রোমাঞ্চ যতই মজার হোক না কেন, there's no place like home, ঘরের মতো আর কোথাও নাই। এখানে ফার্মারের বিষয়ে বলছে কি ওভারজয়েড, তো খুব খুশি হয়েছিল। তো এই ওভারজয়েড হবে এই ফার্মারের কি অ্যাডজেক্টিভ, যেহেতু ফার্মার নাউন। এখানে আরেকটা আছে, এই অ্যাডভেঞ্চারের বিষয়ে বলছে অ্যাডভেঞ্চার্স আর ফান, তো এই ফানটা হবে কি অ্যাডভেঞ্চারের অ্যাডজেক্টিভ। এখানে কনজাংশন আছে অ্যান্ড আর that, এটা কানেক্ট করছে কি টু ক্লোজেস, মানে দুটো ক্লোজকে যুক্ত করেছে। আর এখানে that conjunction দুটো অ্যাকশনকে কি করেছে? যুক্ত করেছে। Momo realized R while adventures are fun, এখানে that conjunction এই দুটো অ্যাকশনকে যুক্ত করেছে।
From then on.
তারপর থেকে she shared her stories, সে তার গল্পগুলো কি করেছিল? ভাগ করে নিয়েছিল। উইথ the other goats, অন্য ছাগলদের সঙ্গে। Becoming the farm's happiest story teller, কি হয়েছিল? খামারের সবচেয়ে খুশি গল্প বলা ছাগল হয়ে উঠেছিল। এখানে দেন হলো অ্যাডভার্ব, যেহেতু এই যে অ্যাকশনগুলো shared her stories, becoming farm's happiest story teller, তো এগুলো কি হবে? এগুলো সব অ্যাকশনগুলোকে এই দেনের সাথে যুক্ত হয়েছে, কারণ দেন এই সব অ্যাকশনের বিষয়ে কোন সময় হয়েছিল তা বলছে। তো তাই কি হবে? দেন হবে অ্যাডভার্ব। এখানে অ্যাডজেক্টিভ আছে, পজিটিভ অ্যাডজেক্টিভ হার স্টোরিজ, হার হবে পজিটিভ অ্যাডজেক্টিভ। এখানে আরও আছে positive adjective farm's happiest story teller. এই স্টোরি টেলারের বিষয়ে বলছে কি? ফার্মস, তো ফার্মেরই এই স্টোরি টেলার, তো ফার্মস হবে কি স্টোরি টেলারের পজিটিভ অ্যাডজেক্টিভ। তো আজকের এই গল্পটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক বাটনে প্রেস করুন ও পুরো ভিডিওটা দেখুন। Thanks for watching, bye bye.